আমি আমার বই নিয়ে কথা বলতে দাঁড়িয়েছি। এখানে এবার বইমেলা দীর্ঘদিন ধরে সাক্ষাৎকার নেই এবং দীর্ঘ আত্মজৈবনিক সাক্ষাৎকার আমি নিয়েছি যেসব কবিদের শিমুল সাক্ষাৎমালা একে। এখানে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, আহমদ রফিক, তরুণ সান্যাল, সৈয়দ শামসুল হক, আল মাহমুদ, অরুণাভ সরকার, রফিক আজাদ, আব্দুল মান্নান সৈয়দ, মোহাম্মদ রফিক, ফরহাদ মজহার, জয় গোস্বামী, মৃদুল দাশগুপ্ত এবং সুবোধ সরকারের সাক্ষাৎকার রয়েছে। দুই বাংলার এই 13 জন কবির এই সাক্ষাৎকার সংকলন থেকে আমি মনে করি যে পাঠক মোটামুটি এক শতাব্দীর কবিতা নিয়ে কবিদের দৃষ্টিভঙ্গি, পাঠ ও আন্তরিক ব্যক্তিগত বিবেচনার আসলে দেখা পাবেন। আপনারা যারা আমাকে চেনেন তারা অনেকেই জানেন শিল্প সংস্কৃতি বিষয়ক সাংবাদিকতা আমার পেশা এবং সে কারণেই প্রচুর, মানে শুধুমাত্র কবিদের না, শিল্প সংস্কৃতি অঙ্গনের হাজারো মানুষের আসলে সাক্ষাৎকার নিয়েছি আমি সাংবাদিকতা করতে গিয়েই। এক সময় সাংবাদিকতার চাকরি তো মানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন খুবই টালমাটাল। তো এক সময় আমি ইন্টারভিউ শিমুল সালাহ্উদ্দিন নামে একটা আয়োজন শুরু করি, যেখানে অন্তত ঘন্টা দেড়েকের প্রত্যেক পর্বে আমরা একটা করে সাক্ষাৎকার নিতাম। তো তারই ইন্টারভিউ শিমুল সালাউদ্দিনেরই একটা ডিসেম্বর মাসের আয়োজন ছিল সমরের সংস্কৃতিতে মুক্তিযুদ্ধ, এবং এই বইটিতে আসলে মুক্তিযুদ্ধ নিয়ে, মুক্তিযুদ্ধ বিষয়ক আলাপে মুক্তিযুদ্ধের চেতনা ও সাম্প্রতিকতার যে যোগসূত্র তার চিন্তা প্রয়াসটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এখানে যে গুণীজনেরা আসলে এই বইয়ের সাক্ষাৎকার যে গুণীজনদের রয়েছে তারা হলো প্রয়াত বরেণ্য ভাস্কর বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা ফেরদৌসী প্রিয়ভাষিনী, স্বেচ্ছান্তরালে থাকা ভাস্কর শামীম শিকদার, চিত্রশিল্পী শাহাবুদ্দিন আহমেদ এবং শিল্পী শেখ আফজাল, আবৃত্তি শিল্পী সংগঠক সংস্কৃতিজন সৈয়দ হাসান ইমাম এবং আবৃত্তি শিল্পী সম্মিলিত সাংস্কৃতিক জোটের প্রয়াত সাবেক সাধারণ সম্পাদক হাসান আরিফ, গীতিকার সুরকার চলচ্চিত্রজন গাজী মাজহারুল আনোয়ার, স্বাধীন বাংলা বেতারের গায়ক রফিকুল আলম, লেখক সাংবাদিক বুদ্ধিজীবী শাহরিয়ার কবির ও ছড়াকার লুৎফর রহমান রিটন, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সংগঠক কণ্ঠযোদ্ধা বুলবুল মহলানবিশ ও উদীচীর সংগঠক সৈয়দা সঙ্গীতা ইমাম, মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সহায়তা দেওয়ার নৃত্যশিল্পী মিনু হক ও এ প্রজন্মের নৃত্যশিল্পী ওয়ার্দা রিহাব, মুক্তিযুদ্ধ গবেষক আফসান চৌধুরী ও সাংবাদিক জাফর ওয়াজেদ, মুক্তিযোদ্ধা চলচ্চিত্রজন নাসিরুদ্দিন ইউসুফ, তানভীর মোকাম্মেল এবং মুক্তিযোদ্ধা সাংবাদিক হারুন হাবিব ও সৈয়দ ইশতিয়াক রেজা। এই যে প্রোডাকশনটি, এটা আমরা আসলে করেছিলাম ইন্টারভিউ শিমুল সালাউদ্দিনের জন্য, সেটির লিখিত রূপ আসলে এই বইটি। ফলে এইটা দুই ধরনের যে সাক্ষাৎকার, সাক্ষাৎকার যারা পড়তে ভালোবাসেন, সাক্ষাৎকার কিন্তু ধরেন ড্রাফটিং হিস্ট্রি, একটা সময়ের দলিল, এবং ওই সময়ে ওই মানুষগুলো কি কাজ করেছেন, কি চিন্তা করেছেন তার দলিল। এই দলিল যারা পড়তে চান তাদের স্বাগত জানাই এই সাক্ষাৎকারের শিমুল সাক্ষাৎমালা 1 ও 2 পড়তে। এবং আপনাদের আগাম জানিয়ে রাখি, আগামী প্রকাশনা যে মুক্তিযোদ্ধা প্রকাশক ওসমান গনি ভাই, গনি ভাইয়ের সাথে আমার, গনি ভাই খুবই যত্ন করে বই দুটি করেছেন, তাকে অজস্র ধন্যবাদ জানাই এরকম প্রোডাকশনে বই দুটি করবার জন্য। এবং গনি ভাই আমাকে বলেছেন এই সিরিজের বাকি 8টি বইও, 10টি বই এই সিরিজ আসলে শেষ হবে, সেই বইগুলো গনি ভাই করবেন বলে আমাকে জানিয়েছেন। সেটাও আমার জন্য খুবই আনন্দের ব্যাপার। এবং আমার এই দীর্ঘ 20 বছরের প্রায় কাজের যে সংকলন, সেটি আপনারা পড়লে, আপনারা সংগ্রহ করলে আমার খুবই ভালো লাগবে। সবাইকে অনেক ধন্যবাদ। বই দুটি পাওয়া যাবে বইমেলায় আগামী প্রকাশনীর 9 নম্বর প্যাভিলিয়নে।